Hello everyone, welcome to our channel and our new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো যেমনটা আমি তোমাদেরকে গতকাল বলেছিলাম যে আজকে আমাদের জামাই ষষ্ঠী পার্ট টু খাওয়া দাওয়া আছে। মানে মা প্রত্যেক বছর জামাই ষষ্ঠীতে না চিকেন, মাটন, ফিশ তিনটেই করে। তো এই বছর যেহেতু আমি বলেই দিয়েছিলাম আগে থেকে একবারে এত অ্যারেঞ্জমেন্ট করবে না, সেহেতু আজকে মাটন রান্না হয়েছে। মানে ওর ফেভারিট, ও অনেকদিন আগে মার কাছ থেকে খেতে চেয়েছিল মাটন, তো আজকে মাটন রান্না হয়েছে। তো ওর আগামীকাল বার্থডে, তাই জামাই ষষ্ঠী পার্ট টু খাওয়া দাওয়া প্লাস প্রি বার্থডে সেলিব্রেশন দুটোই একসাথে হবে। তো ওর যেহেতু আজকে অফিস ছিল, অফিস থেকে এসে সেরকম কিছু খাওয়া দাওয়া করেনি, তাই খিদে পেয়ে গেছে। তো এখন ঘড়িতে বাজে এগারোটা, তো এখন আমরা ডিনারটা করে নেব, দেন বারোটার সময় কেকটা কাটা হবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে ডিনারে কি কি রান্না হয়েছে ওর জন্য। চলো। তো এই যে খেতে বসে পড়েছে আমাদের বার্থডে বয় কাম জামাই। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি কি রান্না হয়েছে। তো এখানে রান্না হয়েছে মাটন কষা, এখানে হচ্ছে ভেজ ফ্রাইড রাইস, এগুলো মা রান্না করেছে। এখানে হচ্ছে ফিরনি আছে, ম্যাঙ্গো ফিরনি, এটা আমি করেছি। এটা হচ্ছে মিষ্টি, স্যালাড আছে, এখানে কোল্ড ড্রিঙ্ক আর এখানে পান। তো এই হচ্ছে আজকে বার্থডে বয়ের মেনু। তো খেয়ে নিক, তারপরে দেখা হচ্ছে আবার। আর আমার জন্য যেটা হয়েছে স্পেশালি, আমি যেহেতু মাটন খাই না, এটা হচ্ছে চিলি প্রন হয়েছে। তো এটা হচ্ছে আমার আজকে রাতের খাওয়া। তো চলো খেয়ে নিক, তারপরে দেখা হচ্ছে। তো ঘড়িতে বাজে এখন বারোটা। এই যে আমাদের বার্থডে বয় রেডি হয়ে গেছে, এই যে আমাদের বার্থডে কেক। তো চলো এবার হবে কেক কাটা। তো চলো মোমে ফু দাও। Happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to dear বর, হ্যাপি বার্থডে টু you. মোম জ্বললে কিন্তু চলবে না। তো চলো চলো এবার খাওয়াও বাবাইকে, আগে বড় থেকে বাবাই। এখন কেক খাওয়া খাওয়াই চলছে। আমি ওকে একটা লাড্ডু খাওয়াই। Happy birthday. তো এই যে হয়ে গেছে আমাদের কেক কাটা। এখানে এখানে বার্থডে বয় বসে রয়েছে। আমরা রেডি হয়ে গেছি, এবার যাব বাড়িতে, কারণ কালকে সেলিব্রেশনটা বাকি রয়েছে এখনো পর্যন্ত। মামুনি আসবে, বাবা আসবে, নিচে আমাদের বলু ভাই আসবে। তো চলো এই ভিডিওটা কালকে অবধি কন্টিনিউ হবে। এখন আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার কালকে তোমাদের দেখাবো যে কালকের বার্থডের জন্য কি কি অ্যারেঞ্জমেন্ট করা হলো। তো কালকে দেখা হচ্ছে আবার। চলো টাটা আজকের মতো।
তো সবাইকে জানাই গুড ইভিনিং। কালকে রাতের পর আবার এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। অ্যাকচুয়ালি না সকাল থেকে প্রচুর কাজ ছিল ঘরে, দুদিন বাড়িতে ছিলাম না, তো প্রচুর কাজ জমেছিল, প্লাস রান্নাবান্নাও ছিল, তাই ভিডিও আর অন করতে পারিনি। বিকেলবেলা গিয়ে কেক নিয়ে এলাম, দেন রাতের কিছু টুকটাক খাওয়া দাওয়ার কেনাকাটি ছিল সেগুলো নিয়ে এলাম। নিয়ে এসে এই জাস্ট বাড়ি ঢুকলাম, ঢুকে ভিডিওটা অন করলাম। ও এখনো অফিস থেকে ফেরেনি, অফিস থেকে ফিরুক, তারপর কেক কাটার সময় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে আমাদের এখানে কেক সাজানো হয়ে গেছে, আর বার্থডে বয় নতুন জামা পরে রেডি। তো চলো এবার কেক কাটিং করা যাক। তো হয়ে গেছে আমাদের কেক কাটিং। এবার আমরা একটু গল্প করে নিই সবাই মিলে, তারপরে আবার দেখা হচ্ছে খাওয়ার সময়।
এই যে অফিসের সবাই মিলে ওর বার্থডে সেলিব্রেট করেছে।
তো আমাদের বার্থডে বয় খেতে বসে পড়েছে এখানে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে ডিনারের মেনুতে কি কি রয়েছে। চলো। তো আজকে ডিনারের মেনুতে রয়েছে চিকেন ফ্রাইড রাইস, এখানে হচ্ছে শসা, এটা হচ্ছে ফিশ ফিঙ্গার, এটা হচ্ছে চিকেন চটপটা, এটা হচ্ছে গন্ধরাজ চিকেন, মামুনি বানিয়েছে পায়েস, আর হচ্ছে মিষ্টি। তো এই হচ্ছে আজকে ডিনারের মেনু। এখানে জল আর কোল্ড ড্রিঙ্কস রয়েছে। তো চলো খেয়ে নিক, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই বাড়িও চলে গেছে, ও চেঞ্জ করে নিয়েছে, আমি এখনো করিনি, কাজ করছিলাম। তো মামুনি, বাবা, ভোলু ভাই সবাই বাড়ি চলে গেছে। তো বলো তোমার আজকে বার্থডে কেমন কাটলো, গিফট, খাওয়া দাওয়া সব মিলিয়ে মিশিয়ে কেমন গেল আজকের দিনটা?
ভালোই গেল, অফিসেও পার্টি হলো, অফিসেও কেক কাটিং হলো।
আচ্ছা, তো ঠিক আছে, ওর অফিসের বার্থডে সেলিব্রেশনের ফটো আমি অ্যাড করে দেবো ভিডিওতে। আর বাই the way মামুনি আর বাবা ওকে ক্যাশ দিয়েছে, অ্যান্ড আমার মা বাবাইও ওকে ক্যাশ দিয়ে দিয়েছিল। আর গতকালের রাতের যে কেকটা কাটা হয়েছিল সেটা মা বাবাই ওকে দিয়েছিল। আর আমার তরফ থেকে ওর জন্য কি কি গিফট ছিল সেটা আমি ভিডিওতে অ্যাড করে দেবো। তো আজকে আমারও দিনটা বেশ ভালোই কাটলো। মানে ওর বার্থডে মানে আমার সব থেকে বেশি আনন্দ, ওর একদমই বার্থডে সেলিব্রেশন করা নিয়ে কোনো ইচ্ছা বা উৎসাহ কোনোটাই থাকে না।
যা করি আমিই করি। তো যাই হোক, ওর ভালো কেটেছে, আমার এটা শুনেই খুব ভালো লাগলো। তো চলো আজকের ভিডিওটা এই অবধিই রাখছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর ওকে কিন্তু বেস্ট উইশেস জানাতে একদমই ভুলো না। তো চলো আজকের মতো টাটা।